এই কাজের প্রারম্ভেই উপস্থিত হওয়ার কথা ছিল, শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেন নাই, উপস্থিত হয়েছেন। শেষ লগ্নে, সমাপনী লগ্নে উপস্থিত হয়েছেন এতদ এলাকার সাবেক চেয়ারম্যান সৈয়দ মহিউদ্দিন আহমেদ। সকাল 11টা থেকেই আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করছি। উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব জয়নাল আবেদিন বাচ্চু, সাধারণ সম্পাদক বদরুজ্জামান সজল, উপজেলা বন্যা ও ত্রাণ ও পুনর্বাসন কমিটির আহ্বায়ক উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সুফিয়ান আহমেদ, সদস্য সচিব উপজেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক বদরুল হোসেন খান, টিলাগাঁও ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার কেরামত আলী, সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ বিএনপি উপজেলা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ সহ উপজেলা, পৌর এবং ইউনিয়ন বিএনপি সমূহের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত সুধীমণ্ডলী, এই এলাকার যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ, যারা এগিয়ে এসেছেন, সেই সম্মানিত নাগরিকগণ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সকাল 11টা থেকে আমরা কাজ করছি এবং এখনও কাজ চলছে, কাজ সমাপ্তির পথে। স্বেচ্ছাশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নিজের বাইরে গিয়ে অপরের জন্য কাজ করার নামই স্বেচ্ছাশ্রম। স্বেচ্ছায় আমি শ্রম দিয়েছি। এই ধারাটি উপমহাদেশের বহু পুরনো ধারা, কিন্তু বাংলাদেশে এই ধারাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পুনর্জীবিত করেছিলেন। আমরা তার দল করি, তার পদাঙ্ক অনুসরণ করে আমরা আজকে এই স্বেচ্ছাশ্রমে এই রাস্তা, বন্যায় বিধ্বস্ত রাস্তা নির্মাণের জন্য আমরা অগ্রসর হয়েছি। আমরা প্রশাসনকে 10 দিনের সময় দিয়েছি, কুলাউড়ায় বন্যা বিধ্বস্ত সমস্ত রাস্তাগুলো করতে হবে। সরকারের টাকা আছে, সরকারের অনুদান আছে, তার রিলিফ ফান্ড আছে। এইসব ফান্ড অতীতে পকেটস্থ হয়েছে, কাজ না করে তারা আত্মসাৎ করেছে, এগুলোরও আমরা তদন্ত দাবি করেছি। যাই হোক, আমি সেদিকে কথা নিচ্ছি না। স্বেচ্ছাশ্রমের এই নূতন ধারাটি এই এলাকায় নূতনভাবে অনুপ্রাণিত করেছে। বাংলাদেশে বিএনপির মানুষরা উজ্জীবিত হবে, আন্তর্জাতিকভাবেও মানুষ যে মানুষের পাশে দাঁড়ায়, মানুষ যে পদক্ষেপ নেয়, দুঃখ দুর্দশা, দুঃখ কষ্ট, ব্যথা বেদনায় সব কিছুতে এক মানুষ অপর মানুষের পাশে দাঁড়ায়, আজকে তার নূতন করে এই এলাকায় প্রমাণিত হলো। টিলাগাঁওর নয়াবাজার টু রবিরবাজার সড়কের পাল্লাকান্দি স্কুল সংলগ্ন ভাঙ্গনের মাঝে দাঁড়িয়ে নূতনভাবে প্রাণ পেয়েছে, অনুপ্রাণিত হয়েছে, উৎসাহিত হয়েছে। এত মানুষ, এত স্বতঃস্ফূর্ত, পানিতে নেমে কোদাল কাঁধে নিয়ে, মাথায় টুকরি নিয়ে শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করে এত উদ্যোগ, এত উদ্দীপনা, আমি কল্পনার বাইরে অত্যন্ত আশাবাদী হয়েছি। জীবনে অনেক সময়, অনেক সময় আশাহত হয়ে যাই, কিন্তু আজকের টিলাগাঁওর এই পদক্ষেপ, এই উদ্যোগ আমাকে নতুন করে আশাবাদী করেছে। আমি কুলাউড়া উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে বলবো, যার যার পার্শ্ববর্তী এলাকায় সরকারের দিকে না তাকিয়ে যে দুর্দশাটা, যে দুঃখটা মানুষকে কষ্ট দিচ্ছে, আসুন আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সেই দুঃখ দুর্দশাকে দূর করি। প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এসির নিচে বসে ড্রয়িং করে, প্ল্যান করে অর্থ আত্মসাতের পদক্ষেপ নেবেন, মানুষের কষ্ট দূর করবেন না, শান্তিতে থাকতে পারবেন না। নূতন করে জাগ্রত হয়েছে মানুষ, ছাত্র জনতার এই অভ্যুত্থানে নূতন চেতনা সৃষ্টি হয়েছে। যেখানে অপরাধ, যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, সেখানেই ঘেরাও এবং মানুষ তার পদক্ষেপ নেবে এবং কুলাউড়াতেও আমরা তাই করব। আজকে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক অভিনন্দন। এই অভিনন্দন বার্তার পাশাপাশি দেশনায়ক তারেক রহমান যাতে দ্রুত দেশে এসে বাংলাদেশের হাল ধরে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রীয় নীতিকে আরও উৎসাহিত বেগবান করেন, সেই আশাবাদ ব্যক্ত করব। আমাদের দেশনেত্রী খালেদা জিয়া তার দ্রুত আরোগ্য কামনা করে আমাদের সাথে আবার রাজপথে তিনি থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে বাকি কাজ দ্রুত সমাপ্ত করার আহ্বান জানিয়ে আমার এই পর্যায়ের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।